Bandarban এর পাহাড়ি গ্রামগুলো থেকে চলে যাওয়া বম পরিবারগুলো ফিরে আসলো নিজ ভিটেমাটিতে। সেনাবাহিনীর তত্ত্বাবধানে শত শত বম পরিবারকে যার যার গ্রামে ফিরিয়ে আনা হয়েছে। কুকিচিনের সহিংসতা ও পরবর্তীতে যৌথ বাহিনীর অভিযান শুরুর পর এসব পরিবার বাস্তুচ্যুত হয়। নিজের বাড়িতে ফিরতে পেরে সন্তুষ্ট বম জনগোষ্ঠীর মানুষ। Bandarban এর সহকর্মী বাটিং মারমাকে সাথে নিয়ে মনিরুল ইসলাম জানাচ্ছেন বিস্তারিত।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
ঠিক এক বছর আগে Bandarban এর ঐতিহ্যবাহী বোমপাড়া সুংসাংপাড়ার দৃশ্য যেন নিষিদ্ধ উপত্যকা, কেউ কোথাও নেই, শুনশান চারদিক। বোম জনগোষ্ঠীর ডজনখানেক গ্রাম ঘুরে যমুনা টেলিভিশনের তখনকার অনুসন্ধান ছিল নিজ এলাকা ছেড়ে পাশের দেশ কিংবা অজানা উদ্দেশ্যে পাড়ি দিয়েছে বোমরা। পাহাড়ি জনপদের এভাবে এলাকা ছাড়া নিয়ে বছর জুড়ে ছিল আলোচনা। এক বছর পর সেই সুংসাংপাড়া সহ অন্যান্য বোম গ্রামের দৃশ্য বদলেছে। কোলাহল ফিরেছে গ্রামগুলোই, নিজের ভিটেমাটিতে ফিরেছে পালিয়ে যাওয়া পরিবারগুলো। দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকায় ঘরবাড়ি ও আবাদের জমি এখন নষ্ট হয়েছে, তাই শুরু করতে হবে নতুন করে।
আগে আমাদের শান্তিতে ছিল না, কারণ এখানে কেএনএস আর সেনাবাহিনীর সাথে গন্ডগোল ছিল।
দুই তিন বছর ধরে তারা থাকতে পারে নাই।
শান্তি আবার ফেরা ফিরে পাওয়ার আশ্বাস আমরা পাচ্ছি।
সেনাবাহিনীর তথ্য বলছে, এ পর্যন্ত Bandarban জেলায় আটাশটি বোমপাড়ায় একশো বাইশটি পরিবার ফিরে এসেছে। জনসংখ্যার হিসেবে তিনশো আটাশ। এর মধ্যে সবচেয়ে বেশি দার্জিলিং পাড়ায় বাইশ পরিবার, খেমতাই বা জোরবারং পাড়ায় ষোলো, বাকলাই পাড়ায় পনেরো, ক্যাপলং পাড়ায় নয়, কানা পাড়ায় সাত, মুলফি পাড়ায় সাত, রামথার, সিমতলাংপি ও পাইন্দুপাড়ায় পাঁচটি করে পরিবার ফিরেছে। এছাড়া জেলার প্রতিটি বোমপাড়ায় দুই থেকে তিনটি করে পরিবার ফেরত এসেছে।
এক বছর আগে ওই যে কেএনএফে যোগদান করছে। আমার পরিবার সহ শান্তি করা থাকার জন্য মা বাপ থেকে আমি ফিরে আসছি।
বিভিন্ন গ্রামে আটকের ভয়ে যারা পালিয়েছিল জঙ্গলে, প্রাণের ভয়ে মিজোরামে ইতিমধ্যে গিয়েছিল, তারাও ফিরতে শুরু করেছে।
অস্থিরতার জেরে পালিয়ে যাওয়া বোম পরিবারগুলোকে ফেরত আনতে আস্থা ফেরানোর চেষ্টা করছে সেনাবাহিনী।
আশেপাশে সবকিছু স্বাভাবিকভাবে চলছে, সুতরাং প্রচুর পরিমাণ বম পরিবার যারা পলাতক রয়েছে তারাও আস্তে আস্তে ফেরত আসবে পাড়াতে।
কুকিচিন সহিংসতার কারণে শুধু বম সম্প্রদায় নয়, এক প্রকার অবরুদ্ধ ছিল Bandarban. জেলার অধিকাংশ পর্যটন স্পটও ছিল বন্ধ। সম্প্রতি রুমার বগালেক, থানচির একটি এলাকা খুলে দেয়া ও বম পরিবারগুলো ফিরিয়ে আনার মধ্য দিয়ে বার্তা আসলো পাহাড়ে শান্তি প্রতিষ্ঠা এগিয়েছে অনেক দূর। মনিরুল ইসলাম, যমুনা নিউজ।